ধর্মজ্ঞ অর্থ ধর্ম বিষয়ে অভিজ্ঞতা থানা, নানা ধর্ম থাই সংসারত। ভগবান বুদ্ধ ধর্ম চারি আর্য সত্যরে ভিত্তি গরিনে গুরি সে ধর্ম বিষয়ে অভিজ্ঞতা লাভ গরিবাত্তে হইয়ে। আত্মজ্ঞ অর্থ নিজকে দর্শন, নিজকে চিনিবার ক্ষমতা, তারে দে আত্মজ্ঞ। নিজকে দর্শন, নিজকে বুঝিবার ক্ষমতা, তারে দে আত্মজ্ঞ। অজ্ঞ অর্থ অভিজ্ঞতা। অর্থজ্ঞ, হি হারণে হি গদের, হত্তুন হি অল্লই, সিনি অই জানানা। যেমন অবিদ্যাত্তুন সংস্কার অয়, সংস্কারত্তুন বিজ্ঞান অয়। দুধত্তুন দই অয়, দইয়ত্তুন ছানা অয়। এ সে অর্থজ্ঞ অর্থ হি হারণে গদের, হি হারণে অয় অই, সেন জানাই নয় অর্থজ্ঞ। তো দুধ দইয়ত গাই গাই দই অবগই। দই অবো, গাই গাই ছানা অবো। ছানা অর্থ দইয়র মাথা ও সুমোবো উগুরেন্দি যে 5-6 আঙুল থাই সেন ছানা হন, সর, সর। সিনি গাই গাই অবগই। দুধটান ন অদে সে ন অলুন। এ অর্থজ্ঞ অর্থ হি হারণে গদের, হি হারণে অয়, হি হারণে নয়, এ সে সম্বন্ধে অভিজ্ঞতা লাভ গরানাই অই অর্থজ্ঞ। 4 নম্বর অলদে কালজ্ঞ, কাল সম্বন্ধে জানানা। বনভান্তে হইদে কাল হইদে যেমন ব্রিটিশ আমল সিবে এক্কো কাল, পাইত্যা আমল সিবে এক্কো কাল, তারপরে অলদে এই বাংলাদেশ সিবে এক্কো কাল। ব্রিটিশুনে হেনক্করি চালেয়ন, পাইত্যা আমল হেনক্করি চললি, বাংলাদেশ হেনক্করি চলের। এই সে কাল অর্থ সময়, সময় সম্বন্ধে অভিজ্ঞতা লাভ গরানাই অই কালজ্ঞ। কার্ল মার্কসে হইয়েদে, রাজনীতিবিদ কার্ল মার্কসে হইয়েদে, ইক্কো জাতির সম্বন্ধে 500 বছরর অভিজ্ঞতা লাগিব, 500 বছর হি গইজ্জন, চাংমাউনে 500 বছর হি গইল্লাক, মারমাউনে, মুসলমানুনে, হিন্দুউনে, 500 বছর অভিজ্ঞতা সম্বন্ধে লাগিব, ইক্কো জাতর সম্বন্ধে কার্ল মার্কসে হইয়েদে, ইক্কো জাতর সম্বন্ধে 500 বছরর ইতিহাস, চাংমাউনর অতীত ফেলে গিয়ে 500 বছর ইতিহাস, কিন্তু মারমাউনর 500 বছর ইতিহাস ফেলে গিয়ে, তঞ্চঙ্গ্যাউনর এনক্করি কার্ল মার্কসে হত্তে সে সম্বন্ধে 500 বছরর ইয়ে ইতিহাস তারার ইক্কো জাতির, হেনক্করি ঠেগি আগন, হেনক্করি অধপতন অইয়ন তারা, এ সিনি জানানা। হমেন্দি 500 বছরর ইতিহাস জানা পড়িব তার, হেনক্করি ঠেগি আগন তারা, হেনক্করি অধপতন অইয়ন, হেনক্করি পরাজয় অইয়ন, হেনক্করি জয়যুক্ত অইয়ন, এই সে সম্বন্ধে জানানা কালজ্ঞ।
Hendokke porajoy odon, hendokke joyjukto odon, ei sini janana. Kal sombonde Bonobhante hoide, British amol sibe ekko kal, Pakistan amol sibe ekko kal, Bangladesh ekko kal. Ei je kal sombonde janana kaloggo. Porisodoggo, porisod sombonde obhiggota tha puribo hotte. <clears throat> Jemon porisod ki? Awami League ekko porisod, BNP ekko porisod, JSS ekko porisod, UPDF ekko porisod, Army un ekko porisod, ile police ekko porisod, Bonobhante Songho, Sijjo Songho ekko ole porisod, Parbotto Bhikkhu Songho ekko ole porisod. Ei senok guri binno binno porisod tan, ibele Henmana porisod, ibele Ujola porisod. Se porisod sombonde obhiggota thanai oi porisodoggo. Ekkan dejor moddhe nana dhoroner porisod thai. Ibe bile medical doctor oye, ibe bile engineer oye, ibe je krishi department-or je. Ei se porisod sombonde obhiggota lab goranai oi porisodoggo. 6 nombor olode matraggo. Matra, prottek jinis matra tha puribo, jemon daru hadeyo matra lage, bhat hadeyo matra lagibo. Prottek jinis matra, matra gotto, matra bujine buji se haman gorana, matra buji buni se haman hona, tare matraggo. Ei soan obhiggota jarattun thebo, je jadottun, je somajottun, je byoktittun thebo, je poribarottun thebo, toile tara sribiddhi obo, unnoti obo, Buddho hoyede Anguttara Nikayar moddhe siyot.